আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন। আমাদের পিওরের কাতান শাড়ি চলে আসছে, ইন্ডিয়ান শিপমেন্ট চলে আসছে, যেটার price three thousand five hundred. আমরা আজকে এগুলো অফারে দিয়ে দিব মাত্র পনেরোশো টাকায় দিয়ে দিব। প্রত্যেকটা প্রিমিয়াম কালেকশন, সফটি কালেকশন, মানে পিওরের কালেকশন। একটা শাড়ি খোলো না, বান্ডেলটা একটা খোলো। প্রচুর কালেকশন চলে আসছে এই পিওরের কাতান শাড়ি, যেটা পূর্ণিমা শাড়ি, যে আজকে লেটেস্ট মডেলগুলো আজকে অফার প্রাইসে দিয়ে দিব আজকে আপনাদেরকে, একদম reasonable price, hundred percent পিওরের মধ্যে।
Hundred percent pure.
আর প্রত্যেকটা শাড়ি কিন্তু ব্লাউজ পিস পাবেন, প্রত্যেকটা শাড়ির ব্লাউজ পিস পাবেন মাত্র পনেরোশো টাকা। দাও তো এটা খোলো, খোলো না থাক না, এভাবে পরে থাক।
দশটা পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ, মাত্র পনেরোশো টাকা। ওরে বাবা রে বাবা, ডিজাইনগুলো কি, হ্যাঁ অনেক সুন্দর, অনেক সুন্দর।
কাপড়টা অনেক
এই কালারগুলো ফালাও, এমনি ফালাও, তোমার মতো এমনি ফালাও, প্যাকেট করে ফালাও। এই যে এভাবে দাও, দাও, একটার পর একটা দাও না একজনে। এই রাব্বি দাও তো করা শাড়ি এদিকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর। প্রত্যেকটা প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা। তো কালকে শুক্রবারের জন্য অফার দিয়ে দিচ্ছি আমরা। এগুলো অনেক দামি শাড়ি, তিন হাজার প্লাসের শাড়িগুলো আমরা পনেরোশো টাকায় দিয়ে দিচ্ছি।
প্রতিটাই ইউনিক ডিজাইন, সুন্দর।
হ্যাঁ, প্রত্যেকটা এক্সক্লুসিভ কালেকশন মাত্র পনেরোশো টাকা। খুবই সুন্দর, দেখার মতো সুন্দর। এক একটা কালার সব পেস্টেল কালার, মাত্র পনেরোশো টাকা। প্রত্যেকটা শাড়ি কিন্তু ব্লাউজ পিস পাবেন আপনারা, প্রত্যেকটা শাড়ি ব্লাউজ পিস পাবেন। জাস্ট আমি ধারণা দিয়ে দিচ্ছি। তো কালকে শুক্রবার আসেন, বিয়ের কেনাকাটা, বাসার গিফটের কালেকশনগুলো আমরা রাখছি। আর এই এই পিওর সফট সিল্ক কাতান শাড়িগুলো কিন্তু আপনাদের রিকোয়েস্টও ছিল। তো আমাদের এই দুই হাজার পঁচিশের লেটেস্ট মডেলগুলো কিন্তু চলে আসছে। বাজে বাজে রাখো এইভাবে, হ্যাঁ এইভাবে, এইভাবে, মাত্র পনেরোশো টাকা, অনলি পনেরোশো। ও সেই তো শাড়িটা,
কালার শেড গুলো এক
এক একটা কালার কম্বিনেশন দেখেন, পার্পেল, মিষ্টি কালার, কন্ট্রাস্টগুলো সুন্দর কন্ট্রাস্ট। এই বান্ডেলটা খুলতে ম্যানুয়াল, হ্যাঁ আরেকজন এটা বান্ডেলটা খুলতে, এটা হ্যাঁ আচ্ছা তুমি ওটি দাও, ওটি যেটি দিতে লাগছিল দাও। অনেক সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটি, মাত্র পনেরোশো টাকা, দেখার মতো সুন্দর। প্রত্যেকটা শাড়ির ব্লাউজ পিস পাবেন, প্রত্যেকটা শাড়ির ব্লাউজ পিস পাবেন মাত্র পনেরোশো টাকা। হ্যাঁ, টার্সেল করা, হ্যাঁ কালার কি একের কালার, হ্যাঁ আসলে সত্যি কথা, কম্বিনেশনগুলো কি সেই লেভেলের সুন্দর, মাত্র পনেরোশো।
কালার গুলো কি এক্সেলেন্ট। ওয়াও, এই ডিজাইনটা তো আরো নাইস।
হ্যাঁ নাইস কালার আসলে, প্রিন্টগুলো সেই লেভেলের সুন্দর। প্রত্যেকটা শাড়ি আনকমন আছে, মাত্র পনেরোশো টাকা। একটার চেয়ে একটা সুন্দর। ওরে বাবার, এটা কি করছে, এটা এটা কি এক একটা ডিজাইন আনকমন,
এটা কিন্তু খুব সুন্দর শেড দিচ্ছে, এমবস ফিনিশ। ওয়াও, এটা আরেকটা ডিজাইন।
মাত্র পনেরোশো টাকা। তো ইনশাল্লাহ চলে আসেন, আর দেখাবো না। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।